করা হয়েছে। আমরা চব্বিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা। শ্রী অসীম ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন। আট টাউন বটতলী মণ্ডলের মাননীয় সভাপতি শ্রী সঞ্জয় সাহা মহোদয় উপস্থিত আছেন। তেত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীযুক্ত অভিজিৎ মল্লিক মহোদয়। সমস্ত গণদেবতাদেরকে এবং সমস্ত শ্রদ্ধা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং প্রণাম জ্ঞাপন করছি। সবাইকে নমস্কার। চল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সুসজ্জিত নির্বাচিত হয়েছেন সমস্ত গণদেবতাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জ্ঞাপন করছি। সমস্ত অভিভাবক যারা রয়েছেন চল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্রদ্ধেয় সঞ্জয় শাহ মহোদয় উপস্থিত আছেন। চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া উপস্থিত আছেন। গণদেবতাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং প্রণাম জ্ঞাপন করছি। আমরা চল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজিকে নির্বাচিত করার জন্য চল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সমস্ত গণদেবতাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জ্ঞাপন করছি। সমস্ত গণদেবতাদের মূল্যবান ভোটদানের মধ্য দিয়ে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসাবে শ্রী নরেন্দ্র মোদীজি।